Hello everyone, welcome back to my live. আশা করি সবাই ভালো আছো, আমি প্রচণ্ড ভালো আছি। তো কী বলবো, আজকে ঘুমানোর পরে এসেছি, তোমরা দেখেই বুঝতে পারছো আজকে আমি ঘুমানোর পরে এসেছি। কি করছো?
আরে কি করবো, ওই রান্নাঘরে।
ওদের রান্না করে ইঁদুরে কাবাডি খেলছে। আমি এখন কাজ করছি, অনেক বড় দায়িত্ব পড়েছে মশারি টানার। অনেক বড় কাজ, কিন্তু কি আর করা যাবে, করতে হবে। তো রাত্রে তুমি সবাই ঘুমিয়ে পড়ছো, তাই দেবে। আচ্ছা, আমি একজন লাইভ স্ট্রিম দেখছিলাম, প্রচণ্ড ভালো গান করে, জাস্ট গিটারটা দারুণ বাজায়, অসম, দারুণ লাগলো দেখে। আমি ফার্স্ট টাইম লাইভ স্ট্রিম দেখলাম না, আর ফার্স্ট টাইম আমার দারুণ লাগলো লাইভ স্ট্রিমটা দেখে। ওনার ভয়েসটাও যেমন হচ্ছে গিয়ে গিটার বাজাচ্ছে তেমন, মানে জাস্ট। আর গিটারটা আমার ইমোশন, আমি জানি না কেন গিটারটা দারুণ লাগে প্রচণ্ড। ও বাবা, আমার পা পায়ে এখনো ব্যথা আছে। So friends, where are you? তোমরা কোথায় সবাই? Say hi বাবা। Prosenjit Dutta, say hi, hello. Dilbar Hossain, ওই সুন্দরী আমার কলিজার টুকরা মাং মাং, কেমন আছো তুমি? এই তো ভালো আছি। নন্দিতা দাস, তোমার বাড়ি কোথায় বোন? আর দাদা কোথায় গেছে, কি কাজ করে দাদা একটু দেখাই দেখি দাদাকে। Who is দাদা? I don't know. আমার বাড়ি হচ্ছে গিয়ে ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, ক্যালকাটা। আর কি বলবো, আর কিছু বলার নেই। ভালো আছি আমি, প্রচণ্ড ভালো আছি। ওই সুন্দরী আমার কলিজার মাং মাং বলো বলো, তোমার মুখে মাং শুনলে আমার খুব ভালো লাগলো। তোমরা পাগল সত্যি, মানে আজব আজব নাম দাও আমাকে। মশারিটা এইটুকু আছে, গুজে নি। মশারিটা না গুজলে মশাটা এসে কামড়াবে, তখন গায়ে হাত পায়ে। একে তো আগের দিন আমি কি বলো তোমরা জানো না, তাই কি করেছি, রেনবো উঠেছে আকাশে, রেনবো দেখতে গিয়ে হচ্ছে ই হয়েছে পিঁপড়েতে গাছের থেকে আমি তোমার বিয়ে হয়ে গেছে কি বোন? আরে না পাগল, আমি মোটে ক্লাস এইটে পড়ি, সেই হিসেবে কথা বলো, আমি বুঝেছি তুমি কি বলতে চেয়েছো। স্বপ্ন তুমি আমার মাং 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 বলো, আমি এক লাখ কমেন্ট করব। আরে ধুর, क्या हुआ मेरी राधा को बहुत ही हंसी आ रही है। राधा अपने पीढ़ी की पीढ़ी बन सकती है ना, अपना बनाओ मुझे। क्या कह रहे हो? দুষ্টু ছেলে, হাই হ্যালো। নন্দিতা, একটা কথা বলবো বোন, তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি জীবনে অনেক কষ্ট করছো কিন্তু সফল হতে পারছো না, ঠিক কি না বলো বোন? আমি আমি কষ্ট করছি, হ্যাঁ একটু লাইফে একটু ডিস্টার্বিংস চলছে, বাট কষ্টটা বলা যায় না এখন কিসের জন্য কষ্ট হচ্ছে, মানে সবাইকে এখন একটু বেশি এক্সপ্লেন করতে হচ্ছে আমাকে, মানে নিজেকে একটু এক্সপ্লেন করতে হচ্ছে, তাছাড়া আর কিছু না। আর যদি তুমি পড়াশোনার দিকের কথা, তাহলে ওখান থেকে কষ্ট করতে হচ্ছে না, কারণ আমি ওটা ওটার দিকে আমি আমার নিজেরই মনে হচ্ছে আমি একটু ঢিলা দিয়েছি পড়াশোনার দিকটা, তো ব্যাপারটা হচ্ছে এটা, আর কিছু না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে গিয়ে আমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি ও ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল ক্যালকাটা দেখেছো, আমি ভুলে যাচ্ছি। আচ্ছা সবাই একটা করে লাইক ডান করো কিন্তু please. Julhaf M M R Julhaf F F, hi দিদি, হ্যালো। তুমি আমার জন্য ভালো করে সুন্দর করে কি বোন, তোমার বাবা মা কক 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 মানে কক, what is cock মানে কই তাই লিখতে গেছিলে? বাড়ি কোথায়? India West Bengal Calcutta. আমার মা চলে এসছে।
আচ্ছা না,
বোন তোমার বাবা মা কোথায় গেছে? মা ওই ঘরে টিভি দেখছে, বাবা ঘুমিয়ে পড়েছে। ওই যে মা চলে এসছে, মা পিছনে মশারি করছে, মশারি ঠিক করছে। তুমি কি দীঘা জানো? সমুদ্র দীঘা? হ্যাঁ জানি, যেখানে সমুদ্র আছে। আমার ওটা খুব ফেভারিট জায়গা।
একটুখানি নিবি তুই?
কে অল্প একটু অল্প একটু মুখটা কিরম হয়ে গেছে, মুখটা একটু ফর্সা ফর্সা লাগছে কালকে তাহলে।
এই ওদের মতন রোদ গিরি করিস না।
আমার মা বলছে বেবদের মতো বেবদগিরি করিস না। মানে সত্যি আমি একটা ফুল।
এনে
একটু একটু চুন দাও,
চুন খুঁজে আনি, চুন আনতে নেমে যে নিয়ে আয়।
আমিও পাবো না তাতে।
বাবার মাত্র ভীষণ ডিস্টার্ব হচ্ছে পেটটা।
আমার বাড়ি দীঘা থেকে আশি কিলোমিটার। ওকে।
বাদল স্যারের সোমবারে পড়ানো আছে না?
হুম,
আর কবে পড়ানো?
কালকে।
কালকে টাকা দিচ্ছে
হুম, তোমার জন্য আমি কী করবো বলো তো?
বারোটা। হুম।
কান্না করো।
সেই আগের দিন
রূপম হাই হ্যালো। কোথায় সোনার কটা?
বাবা খৈনি নিয়ে যেতে দেখবো ওর সময় এখন।
সবাই ঘুমিয়ে পড়লো নাকি? না, মা এসে মা তাই বড় লাইটটা অফ করে ছোটো লাইটটা জ্বালিয়ে দিয়েছে, তাছাড়া আর কিছুই না। বাবা ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, অন্ধকার বেরোচ্ছে। না তো মা নেই তো, এই হচ্ছে গিয়ে টিভির সামনে, বাবার মাথার তলায়। বের করবো?
হুম হুম।
তুমি কখন ঘুমাবে? এই তো তোমাদের সাথে কথা টথা বলে তারপরে। বাবা কিরম হচ্ছে ধীরে বাবার মাথার কাছ থেকে আমি একটা মূল্যবান জিনিস চুরি করেছি, মানে চুরি না, এর মধ্যে থেকে মা চুন বের করে নেবে। যাই হোক, তোমাদের দেখাবো না ব্যাপারটা। আর এখন আমি দরজায় কিউট একটা ড্রয়িং করেছি। তাহলে তো ভোর হয়ে যাবে গো। তুমি একা থাকলে থোড়ি আমি থাকবো ভোর পর্যন্ত। হুম, wow, thank you.
তুই কি পাগল আছিস?
ওরা ধরে নিয়ে আইছি।
সকালবেলা উঠে খোঁজ মানে ধোয়া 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 একটু বের করে নিয়ে আসবো, তারপর বলবো না খৈনি কাজ নিয়ে আসি রেখে
আরে তুমি চুপ করো,
পাগলের মতন কাজ করলে চুপ করে কি করে লোকে?
দাও রেখে আসি। তাই তো। আচ্ছা সবাই একটা করে লাইক ডান করে দাও। কেউ না তোমরা লাইক ডান করতে চাও না, বিরক্তি লাগে আমার।
খৈনি বানাতা হুঁ।
আমার পাগল হয়ে গেছে।
আরে রাজীব কাকার বউ বলছিল না সে তুই তোর মনে আছে সে কথা?
আরে হ্যাঁ, ওই তো দীঘায় গিয়ে,
হাট।
দীঘায় গিয়ে সেই বাচ্চা এরকম করতে আর সেই করতে না, গ্যাংটক গিয়ে
না না, দীঘায় গিয়ে না, ইয়েতে গিয়ে। হ্যাঁ, গ্যাংটকে গিয়ে, সিকিম সিকিম।
করে দিয়েছি লাইক, thank you.
मैं खैनी बनाता हूँ,
আমার মা পাগল হয়ে গেছে।
खैनी खाता हूँ।
আবার যেতে হবে ওই ঘরে, কি জ্বালা।
মশার উপর তাড়াতাড়ি।
দাঁড়াও, খাটাচ্ছ আমাকে। ছি ছি। কেমন আছো গৌরাঙ্গ দাস? এই তো ভালো আছি, তুমি কেমন আছো? আমার বাবা এখন গভীর নিদ্রায় মধ্যরাতে আচ্ছন্ন। নন্দিতা, আপনার বাড়ি কোথায়? নন্দিতা মনে হয় ছিল, চলে গেছে এতক্ষণে। মা কোথায়? কার মা? আমার মা। আমার মা ঘুমাচ্ছে।
ভাবো কিছু না।
আমার হচ্ছে ফাও বকিস না, তুমি নাকি পিয়ার মতন বলতেছ। দেখি চরণখানে ওঠাও, সেইটা বুঝি।
বাবা অন্ধকার, কারা কারা আছে রে লাইফে?
জানি না। এক ঘুমোতে ভয় পাও না কেউ? কি এক ঘুমোতে ভয় পাও না কেউ? নন্দিতা, তোমরা মাঠের ঘাস পরিষ্কার করেছো তো? সত্যি কথা বলো। হুম, এরকম মানে হ্যাঁ সত্যি মানেটা বুঝলাম না। নন্দিতাকে পিন দিলাম।
কি বলছে? কি মাঠের ঘাসটা কি বলছে?
পড়ো উঠে এসে।
হ্যাঁ, তুই বললি তাই শুনলাম।
হ্যাঁ পড়ো, মজা পাবো, আসো ওঠো।
না না না, আমি বলবো না সব। খাওয়া ওকে লাভ নেই।
ভুল কমেন্ট করবেন না কেউ। না না ভুল কমেন্ট না, ওটা হচ্ছে একটু মজা করছিলাম আমার যা মনে হয়।
তোমার মা ওটা, আমার মা আমার পাশে। আমার পা আর আমার পাটা যাচ্ছিল। গৌরাঙ্গ দাস আগে চিনেছো? না গো, তোমাকে সত্যি আমি চিনিনি, চিনিনি। নোটিফাই টেন কে কেমন আছেন? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
ওইটা কি পোকা গো? মশারির ভেতরে নাকি বাইরে?
এই তো রে,
কি পোকা এটা?
কানে ঢুকে যাবে তোমার কানের
ফেল ফেল ফেল।
মাকে ভয় দেখিয়েছি যে ফেল ফেল। ভালো, হুম, সবাই ভালো থাকলে প্রচন্ড ভালো।
जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है।
ফ্রি মিউজিক থেরাপি, আমাদের ভাই singer,
Toilet singer,
bathroom singer বলো এটা, টয়লেট।
তার মানে তাই। जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है।
এটা হচ্ছে আমার মার পেটু, যার উপর আমি শুয়ে রয়েছি। মারলো
বাবা,
কামড়ে একটু, আমার মেয়ে সেখানটায় আমি কামড়ে দিয়েছি।
কি করছিস?
খেয়েছো? হুম, খাওয়া হয়ে গেছে, এবার এই যে ঘুমাতে এসছি। সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক ডান করো।
লাল ঝুটি কাকাতুয়া করে ধরেছে যে বায়না, তার চাই লাল ফিতে চিরুনি আর আয়না। তাই না বাবা?
হুম। राधा, आप हिंदी में बात करो ना मुझे प्लीज़। गणेश दोस्त से क्या कह रहे हो आप, मुझे समझ में नहीं आ रहा है। বলো তো আমি কে? তুমি ভূত, আমি চিনি না তোমাকে। राधा प्रभु का नाम तीसा ते, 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 तेसा ही आ, जीतना जी पंगे
ইনি কোথার থেকে হিন্দিতে লেখে না?
ना होना।
कहाँ से है वो?
गुरु कृपा ओम नमः शिवाय। मेरी मम्मी पूछ रही है आप कहाँ से हो, प्लीज़ कमेंट करके बोलिए आप कहाँ से हो। ঠেঙ্গুলি নামো। আমি তোমাকে ভালো করে চিনি। হুম, চেনো চেনো, নো প্রবলেম। সেলিব্রিটি মানুষ চিনবে না তার কি করবো।
कौन है वो?
গৌরাঙ্গ দাস।
चिंता है, बोलता है।
হুম, আমাকে নাকি ভালো করে চেনে।
জিজ্ঞেস করে বল তোমার বাড়ি কোথায়? গৌরাঙ্গ দাস,
আরে না, চিনা চিনাই লাগতেছে ডিপিটা দেখে, ঠাউর করতে পারছি না কিটা।
গৌরাঙ্গ দাস। আরে ওই গৌরাঙ্গ নাকি রিক মোবাইল সেন্টার?
হ্যাঁ না না, হতে পারে হতে পারে, ওই কাকু হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, গৌরাঙ্গ দাস তো, হ্যাঁ। বল কাকু তুমি গৌরাঙ্গ দাস রিক মোবাইল সেন্টার? জিজ্ঞেস কর।
আর কাকু সকালে উঠে দোকানে যাবে, কাকুর এখন ফাজলামো মারার টাইম নেই।
তো কাকু কমেন্ট করছে যখন তখন ফাজলামো মারছে কোথায়?
অন্য কেউ হতে পারে।
তাহলে তুই জানিস,
না আমি চিনি না।
তাহলে এবার বলছিস কেন? তা আর কোনো কমেন্ট করলে বলবি তো।
क्या हुआ राधा दीदी, आपको बहुत हंसी आ रही है? मुझे कहाँ से हंसी आ रही है, मम्मी के साथ बात कर रही थी। কিছু মনে করো না গো, মনে করো না। তোমার পাশে কে আছে একটু দেখাও। আমার পাশে আমার মাতাজি আছে, যিনি আসতে চায় না আমার লাইভে, সো আনা যাবে না তাকে, অ্যাভয়েড করো।
ভগবান
আহ আহ মারে হাতে করে নরম করছে।
বাবা মধুমুড়া খাইছিস কোনদিন? মধুমুড়া
না গো,
একটা পেন নিয়ে আয়, আমি মধুমুড়া।
না না না, দরকার নেই। আমি এমনি জানি যে কিরমভাবে দেয়, কিন্তু
কেমন বলতো?
এরকমভাবে ধরবে এরকমভাবে।
না না, ওইরকম ভাবে আরেকটা দে, হাত দে।
না না,
আচ্ছা,
জানো ঠিক আছে, আমারই ভুল। হ্যাঁ, আমার মা আসতে চায় না, তোমারই ভুল হয়েছে, কেন যে বলো। किशोरी कुछ क्या कह रहे हो तो ऐसा।
এই বাবা গুগল দেখাচ্ছে সব। নে তুই বন্ধ কর এবার,
কারণ কি আমি শান্তভাবে কোনোদিন থাকতে পারি না, ভগবান আমাকে ওইটা দেয়নি শান্ত।
বন্ধ করে দে বাবা, অনেক রাত হয়ে গেছে কিন্তু, বন্ধ কর,
সে তো হয়েছে অনেক রাত,
বন্ধ কর, ঘুমিয়ে পড়।
বেশি তো বাজে না,
আবার কথা বলছিস?
মোটে কটা বাজে তোমরা জানো? জানো তোমরা? বাজে হলো গিয়ে বারোটা এক।
দে ফোন দে,
টাটা তোমাদেরকে, আমি প্রথম এলাম। আচ্ছা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিও দেখতে ভুলো না, পাশে থেকো, সাপোর্ট করো সবাই। সবাইকে বলে দিচ্ছি, like done please, R everyone subscribe please. তো আর কি বলবো। और राधा जी हिंदी बोलिए ना प्लीज़।
বল গুড নাইট,
अभी के लिए गुड नाइट, यही बोल सकती हूँ मैं, और कुछ नहीं बोल सकती हूँ। अभी के लिए बाय बाय सब लोगों को। आ, और क्या कहूँ।
নমস্তে, ধন্যবাদ।
हाँ नमस्ते, ধন্যবাদ। থাকো একটু, না আর থাকার টাইম নেই, প্রচণ্ড ব্যস্ত আমি এখন, আমাকে এখন ঘুমোতে যেতে হবে। কালকে সকালে উঠে আমার অনেক কাজ রয়েছে, তার মধ্যে আমার সব থেকে ইম্পর্টেন্ট কাজ পরশু দিন পরীক্ষা, আমাকে পড়তে হবে কালকে সারাদিন পড়ে পড়ে। তো বাই বাই তোমাদের সবাইকে, দেখা হবে নেক্সট কোনো লাইভে।
নেক্সট কোনো ভিডিওতে। কালকে সকালে অবশ্য ভিডিও আপলোড দেবো, নো প্রবলেম।
সবাই দেখে নিও।
হ্যাঁ, সবাই দেখে নিও। তো আর কি বলবো, রাধে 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 রাধা প্রেম রাধা রাধে রাধে।
রাধা তো বানি শ্রী শাম কি।
ओके, राधे राधे, हरे कृष्णा। तो और क्या कहूँ, मुझे कुछ नहीं पता। So everyone my new friends like done please, sorry everyone like done please, और my new friends subscribe please, और everyone support please. So bye for now, see you later, okay bye bye.